এ বাংলায় অন্যতম গুরুত্বপূর্ণ লোকোৎসব। বাংলা পঞ্জিকা অনুযায়ী প্রতি বছর চৈত্র সংক্রান্তিতে বা চৈত্রের শেষ দিনে এই পুজো অনুষ্ঠিত হয়। বৈশাখের প্রথম 2-3 দিন ব্যাপী চড়ক উৎসব চলে। এটি চৈত্র মাসে পালিত হিন্দু দেবতা শিবের গাজন উৎসবের একটি অঙ্গ। প্রত্যেক বছর 18 আগস্ট কমিটির উদ্যোগে এই বৃহৎ চড়ক মেলা তথা গাজন উৎসবের আয়োজন করা হয়। পুজোকে কেন্দ্র করে হাজার হাজার ভক্ত সমাগম হয়। কথিত আছে, এই দিনে শিব উপাসক বাণরাজা দ্বারকাধীশ কৃষ্ণের সঙ্গে যুদ্ধে ক্ষতবিক্ষত হয়ে মহাদেবের প্রীতি আদায় করে। ভক্তিসূচক নৃত্য গীতাদি ও নিজ গাত্র রক্ত দ্বারা শিবকে তুষ্ট করে অভীষ্ট সিদ্ধ করেন। সেই স্মৃতিতে শৈব সম্প্রদায় এই দিনে শিবপ্রীতির জন্য উৎসব করে থাকেন। নববর্ষের আগমন সন্ধিক্ষণ ও পুরাতন বৎসরের অবসান লগ্নে অনুষ্ঠিত হচ্ছে এশিয়ার দ্বিতীয় বৃহত্তম শিবলিঙ্গ মন্দির প্রাঙ্গণের চড়ক পূজা। এটা শিবনিবাসের চড়ক পূজার মূল ঐতিহ্য। প্রতি বছর চড়ক পূজায় চড়ক গাছ শিবনিবাসের শিবলিঙ্গের পার্শ্ববর্তী চূর্ণী নদীতে ভাসিয়ে দেওয়া হয়। সারা বছর এই চড়ক গাছ চূর্ণী নদীতে দৃষ্টিগোচর না হলেও প্রতি বছর গাজন বা চড়ক পুজোর আগের দিন অর্থাৎ নীল পুজোর দিন প্রত্যুষকালে দৃষ্টিগোচর হয়। ডাঙায় ফিরে আসে সেই চড়ক গাছ। এই ঘটনা গভীরভাবে ছাপ ফেলে কৃষ্ণগঞ্জবাসী তথা নদিয়াবাসীর কাছে। রাজা কৃষ্ণচন্দ্রের প্রতিষ্ঠিত শিব মন্দিরের চড়ক উৎসবে মূল বৈশিষ্ট্য হলো চড়ক গাছের গোড়ায় শিব দুর্গার পুজো দেওয়া। বিভিন্ন খ্যাতনামা সন্ন্যাসীরা এসে উপস্থিত। আর এ নিয়ে Aajkal Agamiর বিশেষ প্রতিবেদন। চূর্ণী নদীতে ভেসে আসা চড়ক গাছের মাহাত্ম্য, শিবনিবাসে ব্যাপক উন্মাদনা।
আর দূরে নয় অ্যাপোলো, হাত বাড়ালেই অ্যাপোলো। অ্যাপোলো এবার আপনার বাড়ির কাছে। ব্রেন, নার্ভ, কিডনি সহ শরীরের বিভিন্ন জটিল রোগে চেন্নাইয়ের নামী চিকিৎসকরা বসছেন কৃষ্ণনগরের পাত্রবাজারের অ্যাপোলো ইনফরমেশন সেন্টারে। স্বল্প ভিজিটে পাওয়া যাচ্ছে দেশের বিখ্যাত চিকিৎসকদের কাছ থেকে চিকিৎসার সুযোগ। তাই দেরি নয়, জটিল রোগের চিকিৎসার জন্য সত্বর চলে আসুন পাত্রবাজারের অ্যাপোলো ইনফরমেশন সেন্টারে। এখানে রয়েছে চিকিৎসার সমস্ত অত্যাধুনিক পরিষেবা। তাই প্রয়োজনে যোগাযোগ করুন 8001129623।